হত্যা-ছিনতাই-অপহরণে পরিপূর্ণ শেখ হাসিনার শেষ পাঁচ বছর। শেখ হাসিনার শাসনামলে শেষ পাঁচ বছরে দেশে ষোলো হাজারেরও বেশি মানুষ হত্যার শিকার হয়েছে। অর্থাৎ প্রতিদিন গড়ে নয় জনের বেশি মানুষ হত্যার শিকার হয়। এছাড়াও তার শাসনামলে প্রায় আড়াই হাজার অপহরণের ঘটনাসহ ছিনতাই ও ডাকাতির ঘটনা ঘটে। পুলিশ সদর দফতরের ওয়েবসাইটে প্রকাশ করা অপরাধ পরিসংখ্যানে এসব তথ্য উঠে এসেছে। আওয়ামী লীগের দীর্ঘ পনেরো বছরের শাসনামলে রাজনৈতিক কারণ বা সামাজিক অস্থিরতায় কামালের মতোই নৃশংসতার শিকার হয় বহু মানুষ। দু হাজার তেইশ সালের নভেম্বরে নওগাঁয় বিএনপি নেতা কামাল আহমেদকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করে মুখোশধারী দুর্বৃত্তরা। পুলিশ সদর দফতরের হিসাবে শুধু শেষের পাঁচ বছরেই দেশে হত্যার ঘটনা ষোলো হাজারের বেশি। গড়ে অন্তত নয় জন খুন হয়েছেন দিনে। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত অপহরণের শিকার প্রায় আড়াই হাজার। এই সময় ডাকাতির মামলা হয়েছে ষোলোশো, আর ছিনতাইয়ের অভিযোগ মিলেছে নয় হাজার নয়শো পঞ্চান্নটি। শুধু তাই নয়, শেখ হাসিনার পাঁচ বছর শাসন আমলে নারী ও শিশু নির্যাতনের ঘটনাও আঁতকে ওঠার মতো। News desk, Channel five.